একবার এক ভদ্রলোক তার এলাকায় চেয়ারম্যানের কাছে গিয়ে বলল, চেয়ারম্যান সাহেব, এবার বন্যায় আমাদের এলাকার অধিকাংশ রাস্তাঘাট নষ্ট হয়ে গিয়েছে। আপনার উচিত দ্রুত এই রাস্তাঘাটগুলো নির্মাণের উদ্যোগ গ্রহণ করা। চেয়ারম্যান সাহেব তার দিকে তাকিয়ে বলল, তুমি না অমুকের ছেলে? অমুক তো ভিক্ষা করত, আর তুমি তো সেই ভিক্ষুকের ছেলে। আর তুমি সেই ভিক্ষুকের ছেলে হয়ে আমাকে জ্ঞান দিতে এসেছ? তোমার ওই জ্ঞান ট্যান আমার দরকার নেই। এটি একটি কথার আক্রমণের উদাহরণ। আমাদের সমাজের অধিকাংশ বিত্তবানেরা, সমাজের নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ, অফিস আদালতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের অধস্তন ব্যক্তিবর্গের সাথে কথার এই আক্রমণ করে থাকে। আর এই কথার আক্রমণের কারণে আমাদের সমাজের মানুষেরা তাদের মতামত প্রকাশ করতে পারে না, কিংবা সামাজিক অস্থিরতা তৈরি হয়, যা পারস্পরিক সম্পর্ক বিনির্মাণের ক্ষেত্রে এক বড় বাধা হিসাবে কাজ করে। কথার এই আক্রমণ যে শুধু নির্দিষ্ট কোনো গণ্ডির মধ্যে সীমাবদ্ধ এমনটি নয়, এটি সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবাহিত। আমরা অনেকেই কথার এই আক্রমণের মাধ্যমে আনন্দ অনুভব করি। প্রকৃতপক্ষে এটি যিনি করেন তার জন্য আনন্দ হতে পারে, কিন্তু যার সাথে করা হয় তার জন্য অনেক ব্যথার। আমরা নিশ্চয়ই পদার্থের বিক্রিয়া সম্পর্কে জানি। পদার্থের বিক্রিয়ার বৈজ্ঞানিক ব্যাখ্যাটি হচ্ছে এক বা একাধিক পদার্থ ভেঙে ভিন্ন পদার্থে রূপান্তরিত হয়। কথার আক্রমণও ঠিক তেমন। কথার আক্রমণের মাধ্যমে আমরা একটি সুশৃঙ্খল সমাজকে ভেঙে বিশৃঙ্খল সমাজ তৈরি করি। আমরা যদি কথার আক্রমণ অব্যাহত রাখি, একটি সমাজ খুব দ্রুতই বিশৃঙ্খল হয়ে যাবে। এই সমাজের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিবে। একবার একটি মজার ঘটনা ঘটে গেল। আদালতে অপরাধীকে উঠানো হলো এবং অপরাধীকে জেরা করা শুরু করলো, কিন্তু যে ভাষায় জেরা করা শুরু করলো সেটি আক্রমণাত্মক ভাষা, তথা সেটি ছিল আক্রমণাত্মক। এক পর্যায়ে ওই আসামি বলা শুরু করলো, উকিল সাহেব, আপনিও তো ছোটবেলা ছোট বড় চুরি করেছেন, তার জন্য তো শাস্তি পেতে হয় নাই, আর আমি সামান্য চুরি করেছি তাতেই আমার শাস্তি পেতে হবে।
আসলে এটি ছিল একটি প্রতিবাদের ভাষা, আর যে ভাষাটি ছিল আক্রমণাত্মক কথার কারণে। এই ধরনের কথার আক্রমণের প্রতিবাদ বড় ছোট, শিক্ষিত অশিক্ষিত, ঊর্ধ্বতন অধস্তন সকলেই করে থাকে। এই প্রতিবাদ করার ভাষাটি অনেকের প্রকাশ্যে থাকে, অনেকের গোপনে থাকে, অনেকে নীরবে করে থাকে, অনেকে আওয়াজ দিয়ে করে থাকে, কিন্তু এর বহিঃপ্রকাশ ঘটবেই। কখনো কখনো এই কথার আক্রমণের বহিঃপ্রকাশ সমাজে কলহ তৈরি করে, বিবাদ তৈরি করে, ঝগড়া তৈরি করে। আপনি যদি একটি সুশৃঙ্খল সমাজ পেতে চান, আপনাকে কথার আক্রমণ বন্ধ করতে হবে। কথার আক্রমণ বন্ধ করে আমরা যদি পারস্পরিক সম্পর্ক বিনির্মাণের জন্য সৌহার্দ্যপূর্ণ কথা বলতে পারি, অথবা প্রতিবাদের ভাষাটি ইতিবাচক রাখতে পারি, অথবা আক্রমণাত্মক শব্দগুলো আমাদের মধ্য থেকে পরিত্যাগ করতে পারি, তাহলে এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। আমরা দ্বন্দ্ব, কলহ, সংঘাত থেকে মুক্তি পেতে পারব।